আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, আপনারা ভালো আছেন নি সবাই? তো আজকে আমি একটা নাস্তার ভিডিও লইয়া আইছি। সবেও পারেন, আমি যেভাবে বানাইমু জানি না কতটুকু আপনার তোরে দেখাইতাম পারমু বা ট্রাই করি। আর একলা একলা বানাইলে আমার সপ্তাহ হয়, আর খেরোরে দেখানিত লাগলে আমি নার্ভাস হয়ে যাই। তো বিসমিল্লাহ করে শুরু করি। আমি আজকে পান কেক বানাইমু, আর এই পান কেক একটা আমি ছোটো করে বানাইমু। বিসমিল্লাহ, জানি না কতটুকু দেখাইতাম পারমু। আমি দুইটা মুরুকর ডিম দিয়ার, আর অল্প আমি একটু লবণ দিব। আমি সপ্তাহ লবণ খাই, ওই যে এমনি এক চুটকি দিছি, কোনো মেজার করছি না। আর আমি দিমু এই যে হাফ কাপ থেকে কম ব্রাউন সুগার দিছি। এখন আমি উস্কারের সাথে এগুলারে ইয়ে করে আমার জায়গাগুলা এই যে পরিষ্কার ইতা সারা। আর আমি এই ফুল ক্রিম মিল্ক খাই না, আমি পাতলা মিল্ক খাই। তা আমি আজকে নাস্তা খাইতাম, ফাইভ ও ক্লক হইছে এখন হইব। তো হইতে একটা নাস্তা করিলাই মু বউরে লইয়া, আমার বৌমারে লইয়া। তো আপনারা তো জানেন আমি আমরা দুইজন উপরে তাকে ছেলে খামো তখন। তো হইতে করিলাই আমি বাটার উটার দিতাম না, আমি ডিম আর চিনি লবণ দিছি। আমি এক কাপ থাকি একটু বেশি ময়দা দিমু, বুঝছেন নি? এই যে আমি এই যে কোনো জিনিস ব্যাগ দি বান্ধিয়া তৈ, এই দেখো কা হাওয়া ঢুকে যাইব করে ব্যাগ দি বান্ধিয়া তৈ প্লেন ফ্লাওয়ার আমি দিমু এক কাপ আর হাফ কাপ। এই যে আমার চিনিগুলা গুলি যার, এগুলা বেসিকলি বানাইবার দশ পনেরো মিনিট আগে। এই দেখো আমি আন্দাজ করে দিলাই, আর আপনারা এক কাপ বানাইয়া খাইবা, আর নাইলে ইয়ে খাইবা। আমি ওই দেখো এই ওয়ান এন্ড হাফ কাপ হইব খরিয়ার, আরও একটু ইয়ে করিলাই অল্প কয়টা বানাইমু, আর বাকিগুন বৌমায় বানাইবা। করিলাই আমার ছেলে আইলে খাইনো খাইবা।
তো আমি এই যে লগে আমি দুধ দিমু আমার পরিমাণ মতো। এই দেখো, আমি এক কাপ দুধ দিয়ার এখন একদম এই হান্দেশর লাখান আমি এই গুলাটা গুলমু। এই যে সেও সেও বাটার দিন, আমি আর বাটার দিয়ান না। আমার আর একটু দুধ লাগবো, আমি এক কাপ দিছি আর আরও এক হাফ কাপ দিলাই, আর দেখি লাগলে দিমু। আমি শুধু দুধ দিমু আর ডিম দিছি, আর অল্প একটু বেকিং সোডা দিমু। ডাইনার দিয়ে কিচ্ছু করতাম পারি না, এই ইটা ইও আর কি, ওটার দেয় বাম হাত দিয়ে ইউজ করি। আর আপনারা মানিয়া নিবা, কারণ আমার হাতের শোল্ডারের মাঝে সমস্যা এর লাগে। এগুলা আধা ঘন্টা আগে মারিয়া তৈলে ভালো হয়। আমি এখন খিতা দিতাম চামচ আনি, এই চার চামচে আমি হাফ চামচ বেকিং, এই যে বেকিং পাউডার দিমু, অল্প দিমু। এই দেখোকা, অল্প দিমু, বেশি দিতাম না। আপনি আমি আপনাদের কাছে বেশি টাইম নিতাম না। আমার আর একটু দুধ লাগবো আমি মনে করি। আমি দুনো হাত ইউজ করি, আর আপনারা মাইন্ড করবা না। আমার চিনিগুলার ময়দাগুলা ইউজ, আমি আর অল্প একটু মিল্ক দিমু। এগুলো একদম পাতলা, আপনারা চাইলে ফুল ক্রিম মিল্ক দিবা। দেখছেন তো আমি সবটা দিছি। আমি মিষ্টিও একটু কম দিব, আমি দেখমু এই আমার মিষ্টিটা কেমন হইছে।
আমার হাতে ব্যথা তো, এর লাগি আমি এই বাম হাত দিয়া করিয়ার। যদি আমি আধা ঘন্টা রাখি দেই ফ্রিজের মধ্যে, তে এগুলা খুব সুন্দর হইব। তো গুলাটা একটু বালা করে দেখাইলাই আপনারারে। ওলা আপনারা বানাইবা একদিন করিয়া দেখবা, দেখি আমারটা ওইনি, বুঝছেন? হানদেশের গুলা আমরা যে তেলের ফিটা করি, এই দেখোকা তেলের ফিটার লাখান হইছে। আমার এই ডোটা ইয়েটা হয়ে গেছে গুলা। মিঠা কম হয়েছে, মিষ্টি একটু কম হইছে, আমি আর একটু দিমু। আমি একদম কম দিছিলাম, এই চামচে চার চামচে আরো দুই সিপ দিলাই, কমাইয়া দেই। আমি তো বেশি খাইতাম না, আমার বৌমা আর ছেলে খাইবা, তো তারা লাগবো একটু মিষ্টি লাগবো। আর আমি বানাইবার সময় এটার লগে একটু সুলতানা দিমু, কিশমিশ, আর তেল অল্প একটু লইছি, ব্রাশ লইছি পানোর মাঝে। তো এটা আর কিতা কইতাম আপনারা সবে তো জানোই। ও ব্রাশ করমু আর বানাইলে মু বইনে দেখি ওইনি। ও দেখো আমি চিনি ফুরাই লিছি একটু, এই দেখো একদম সন্দেশের ইয়ের মতো গুলার মতো হইছে। ও দেখছেন নি, একটু গুলট গুলট থাকলে আমরা নিজে খাইমু গরো, বাট আমি যে সময় আমার নাতি নাতিরা নাতিনরা আইন ওই সময় আমি করি, বেশি করি আর মেশিন দি করিলাই। এখন মেশিন একটা শেডের মাঝে আমি আনতাম পারতাম না, আমি ভুলে গেছি, আমার ঘরের ভিতরে নাই একটা।
তো আমি এখন চুলাত যাই কি, এই যে আগুন দিলে আমি একটার মাঝে ছোট ছোট করে করমু। আমার ফানটা একটু গরম হয়ে যাক। পাটি সাপটা ফিটার লাখান ওলা ডোটা হইল, ইয়েটা হইল। এ দেখো এই যে আপনারা বুঝতে পারছেন, একদম পাতলাও নাই, একদম ঘনও নাই। মেশিন দিয়ে করলে আরো ভালো হইল না, মেশিন একটা রাখি দিছি হগর। এখন আমি একটু তেল ব্রাশ করবো আমার ফানের মধ্যে। আমি ও একবার ব্রাশ করবো, আর করতাম না। তেল গরম হয়ে গেছে, আমি একটার মাঝে লইমু। আর এখন কমাইলাই একটু, তো একলগে সাইডটা দিলাইমু। এই দেখো এটার মুখ আছে নাই নিও যে এই মুখর দাই দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ঘন করে করমু আমি। আমার মিক্সিং বোল আছে, আমি ওলাও করিলাই আর কই আমার ভাই বোনে সবেও তো জানেন, সবর ঘরে সপ্তাহ থাকে, আমি খাইতাম তার লাগি ও তো আর ইয়ে করিয়ান না। আর আমি একটু সুলতানা দিম, ওই যে ফ্রুট দেওয়া যায়, আজকে আমার বাসায় এই ফ্রুটিও নাই।
এটা বেশি দিলাইছি। আমি ডাকিয়া দিতাম না, আমি একটু গাঢ় করি করি, আর আশা করি আপনারা বুঝতে পাররা। ওটা দিয়া খুব সুন্দর রয়েছে mashallah, খাইতেও মজা লাগবো। একটা দাম বেশি নাই, আমি ইন্টারনেট থেকে আনছি উনিশ পাউন্ড বিশ pound nineteen ninety nine. Easy একটা হয়, দেখো লাগবো বাজার থেকে লইয়া আনছি। বাটার দেওয়া যায়, আমি ইচ্ছা করে দিছি না, বাটার দিলে আরো বালা। ডিম দিছি তো, ও আমার ওই গেছে সাইডটা, আর আরো সাইডটা দেখাইয়া বইন যাই মুখে আপনাদের মাছ থাকি, কারণ আমি চাই না আপনার ভিডিওটা এত বেশি লম্বা হোক। বিকালের নাস্তার সময় আপনারা খাইতে পারেন সবে মিলিয়া। আমি এখন তুলিলাই, আমার পান কেক হয়ে গেছে। ফ্রুট দেওয়া, ফ্রুটর ইও দেওয়া যায়। আর একটু তেল ব্রাশ করিলাই, তেল তোরা ব্রাশ করলে উঠে বলে। এটা এমনিও ননস্টিক পান, তাও আমি একটু তেল দিয়ার।
খোলা দেওয়া যায় একটার মাঝে, আম দেওয়া যায়, কোকোনাট দেওয়া যায় আর কি, ইলা জাতীয় পানকেক এমনি দিও একটা আর জাতি কেকর লাখান হয়ে যায়। এই যে আর সুলতানা আমি দিতাম না, কারণ আমার ছেলে খাইতা নাই সুলতানা, তেন বালা ফাইন নাই তা। আমি আর বৌমাই খাইমু চা দিয়া। উপস, মিস্টেক করে লিছি। ও ওই গেল, আটটা বানাইলাম, আর বাকিগুলা বাদে বানানি হইব। ওই গেছে আমার যে পানকেকগুলা। বেশি জ্বালাইতাম চাইছি না, বুঝছেন? এগুলা আরো পাতলা করে বানাইছি, এগুলা বেশি গাড়ি করে বানাইলিছিলাম।
ও দেখো কা দেখছেন, mashallah খুবই সুন্দর হয়েছে আর খাইতেও খুবই মজা লাগবো, বুঝছেন নি? তে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর আমার পাশে থাকবা। আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট দিবা আর কইবা আপনার তোর কিলা লাগলো। তো আজকে অতটুকু আমি লইয়া আইছি, আজকে কোনো রান্না বান্না লইয়া আইছি না, আমার বাসাত অনেকটা রান্না আছে, এর লাগে আমি কোনো রান্না বান্না লইয়া আইছি না। আজকে খালি নাস্তা লইয়া আইছি। একটা নাস্তা কই ভাই বোন ছেলে মেয়েরা সবাই যতজন আছেন সবার হেল্প হইব। আর তো আপনারা জানোই নই তার কিতা শিকাইতাম। তো আসি আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।